আসন্ন রামনবমীকে সামনে রেখে ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে বুধবার সমন্বয় শান্তি বৈঠকের আয়োজনে করা হয় ইসলামপুর থানায়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন পুলিশ, মহকুমা প্রশাসন, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি সহ বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্বরা। মূলত আসন্ন রামনবমীতে যাতে সুষ্ঠুভাবে হয়, কোনোরকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা করা হয়।